স্বপ্ন সঙ্গী।
চলুন চলুন, আরেকটু হাঁটুন। ভেরি গুড, আরেকটু আরেকটু, ওয়ান্ডারফুল। আমার মনে হয় না আপনার আর এখানে থাকার প্রয়োজন আছে। বসুন বসুন। আপনি বাড়ি ফিরেও এইভাবেই এক্সারসাইজ করবেন, তাহলেই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আপনাকে কালকেই ডিসচার্জ করে দিচ্ছি।
আরে বাহ, কালি!
হ্যাঁ, এবার আপনিও হাঁটার চেষ্টা করুন, আপনাকেও তো তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরতে হবে।
হ্যাঁ,
চলুন চেষ্টা করুন, আসুন আসুন, আস্তে আস্তে। এই তো, ভেরি গুড গার্ল। চলুন দাঁড়ানোর চেষ্টা করুন। ভেরি গুড, ভেরি গুড, সাবাস। ট্রাই করুন, পারবেন। চেষ্টা করুন। পারছেন না? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা আবার পরে চেষ্টা করব।
এই শোনো, এরকম করলে কি করে হবে? দেখো, চলতে হবে তোমাকে নিজের পায়েতেই। তাহলে একটু ভালোবেসে চেষ্টা করো।
তোমার থেকে তো আমি কোনো পরামর্শ চাইনি, তাই না? আচ্ছা সরি, কিন্তু তুমিই বলো, কাল তো তুমি বাড়ি চলে যাবে, আমাকে তো এখানেই থাকতে হবে।
আরে তুমি এমনভাবে বলছো যেন আমাদের কোনোদিন দেখাই হবে না। আমি তো অপেক্ষা করব তোমার জন্য। আর ওই জামাইবাবু দিদির হাতে পকোড়া খাওয়ার জন্য আমাকে ইনভাইট করেছে, আর সেই জন্য তো তোমাদের বাড়ি যেতেই হবে, তাই না?
কাউকে কি খুঁজছেন?
হ্যাঁ, ছেলেটাকে খুঁজছি, কোথায় গেছে কে জানে। Ward boy, ward boy.
আচ্ছা,
হ্যাঁ,
এই যে।
আরে <laughs> দেখেছো?
কি এটা?
তোমার কি মনে হয়?
টুথব্রাশ?
দেখলে কত বুদ্ধিমানে। হ্যাঁ, দেখেই বুঝতে পেরেছে এটা টুথব্রাশ। যাও গিয়ে এর জোড়াটা নিয়ে এসো।
কি বলছেন?
বুঝতে পারলে না? আরে টুথপেস্টের কথা বলছি, টুথপেস্টের। যাও তাড়াতাড়ি যাও আর নিয়ে এসো।
আমি কোথা থেকে আনবো টুথপেস্ট?
আরে তা আমি কি করে বলবো, যেখান থেকে পারো আনো।
কিন্তু স্যার, আমি কখনো কাউকে টুথপেস্ট দিইনি।
দেখেছো, সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে এলো তো, যে ও আজ পর্যন্ত কাউকে টুথপেস্ট দেয়নি। কিন্তু আমি তো নিয়েই ছাড়বো। তুমি কি অন্যদের মতো আমায় বোকা ভেবেছ? যাও তাড়াতাড়ি যাও আর নিয়ে এসো।
স্যার এক মিনিট,
আরে তুই কার সাথে ঝামেলা করছিস? এই বয়স্ক ভদ্রলোকের মাথা ঠিক নেই। একটা কাজ কর, আমার রুম থেকে ওনাকে টুথপেস্ট এনে দিয়ে দে, না হলে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোর মাথা খারাপ করে যাবে। যা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার টুথপেস্ট লাগবে তো?
হ্যাঁ, যাও যাও, নিয়ে এসো, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো।
আমি এক্ষুনি আনছি।
দেখলে হলো তো আমার কথায় রাজি। এবার দেখো সন্ধ্যের মধ্যে আমি এর থেকে সাবান, তেল, গরম জল সব চেয়ে নেব, আর ও আমায় দেবে।
ওফো, এই কাপড় চোপড় না।
ওঠাও, হাতে নাও ওই জামা কাপড়। আমি বলছি না ওঠাতে। ইস্ত্রি করা জামা কাপড় ওইভাবে কেউ রাখে? আমি বলে রাখলাম, যদি একটা জামাও খারাপ থাকে না, তাহলে তোমাকে দিয়ে আবার ইস্ত্রি করাবো। ওঠাও তাড়াতাড়ি। বেঁচে গেলে তুমি। রাখো এখানে।
আরে ঋতু, তুমি ওনার সব জামাই আয়রন করে দিয়েছো? Thanks গো।
এতে thanks বলার কি আছে বৌদি?
না খাওয়া দাওয়া করে কোথায় যাচ্ছিস? দাঁড়া, যাও ঋতু, ওকে খাবার দাও।
মা, আমি গিয়ে ওনাকে খেতে দিচ্ছি।
আরে না না, যদি এই বাড়িকে বদলাতে হয় তাহলে সবার মনও বদলাতে হবে। আর এই বদলটা করব আমি। আমি বদলাবো সবকিছু। ও দিয়ে আসবে খাবার, ও তো কখনোই কোনো কাজই করে না। যেতে বলছি না? এবার আমি তো ঠিক করে নিয়েছি যে বাড়ির ছোটখাটো কাজ সব ঋতু করবে। সকালবেলার খাবার বানানো, দুপুরের খাবার বানানো, রাতের খাবার, ঝাড়ু পোছাই, জামা কাপড় কাচা, হ্যাঁ ঠিক আছে তো? আর বাইরে যা কিছু কাজ সব নিরাজ করবে। আর তাছাড়া যে কোনো বিল ভরা, বাজার করা, আরও কিছু আনার, যা কিছু, ঠিক আছে তো? আরে এইভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? এর আগে এই সমস্ত কাজ প্রীতি তো করতো, তাই না?
তার সাথে স্বজনের সেবাও করতে হচ্ছে হাসপাতালে এই বেচারিকে। সূর্যকমলেরও একই অবস্থা, রাতে হাসপাতালে যেতে হচ্ছে আর দিনে অফিসে যেতে হচ্ছে। এখন ওদের দুজনের তো একটু বিশ্রাম দরকার নাকি? হ্যাঁ,
হ্যাঁ মা, হ্যাঁ উচিত।
তোমরা দুজনে আমার ছেলে আর এই দুজন আমার বৌমা। এখন আমরা সকলে মিলে যদি এই কাজগুলো করি তাহলে আর কোনো সমস্যা থাকবে না, না হলে।
আরে মা, কেন তুমি ওর ওপরে এত দায়িত্ব দিচ্ছ? এখনো বেচারার পড়াশুনো শেষ হয়নি।
আরে কতদিন ওকে বেচারা করে রাখবি সূর্যকমল? হ্যাঁ, কি জন্য ও বেচারা? পড়াশোনা তো শেষ হয়ে গেছে, কাজ করার অভ্যেস তো ওর একেবারেই নেই। এখন থেকে যদি ও একটু কাজ না করে তাহলে কোনো কাজ আর করতে চাইবে না।
এরকম কিচ্ছু হবে না মা।
চুপ কর। যখনই আমি দেখি দেখি দুজনে মিলে গল্প সল্প করছে। প্রথমে তো ঋতু একটু একটু কাজ করত, কিন্তু এখন ওর পেছনে পেছনে চলে বেড়াচ্ছে।
আরে নীরজ, দেখ না, হসপিটাল আর অফিসের কাজের চক্করে আমি তোকে হাত খরচ দিতেই ভুলে গেছি।
আরে এখন আবার কিসের ফিস? পড়াশুনো শেষ হয়ে গেছে ওর, এখন ওর নিজের যা কিছু দরকার ও নিজে ইনকাম করবে, ওর নিজের দরকার নিজে জোগাড় করবে।
সে তো যখন আমি চাকরি পাবো তখন, তাই না মা?
তাহলে সেই চাকরিটা জোগাড় করো বাবা। কবে খোঁজ করবি? ওর পেছন ছাড়বি তারপরে তো খোঁজ করবি। ওর আঁচল থেকে বেরিয়ে আয় গাধা।
মা,
তোর মা মরে গেছে, এখন মা মা করা বন্ধ কর। আগে হাতে টাকা দিবি তারপরে মা মা করবি, বুঝেছিস?
সব তোমার জন্য হয়েছে। তুমিই তো গন্ডগোলটা পাকিয়েছিলে, আমাদের ওই বদমাইশ জামাইকে বিজনেসে যুক্ত করলে। এবার ভোগো। ওই বদমাইশ ঋষি কয়েকদিনে এমন এমন গন্ডগোল পাকালো কে ভগবান জানে সেগুলো সামলাতে পারবো কি না। এত কষ্ট করে বিজনেসটা সামলাচ্ছিলাম।
আমি কি জানতাম যে ছেলেটা এইরকম হবে? আমি তো সবার ভালোর কথা ভেবেই অনেক বড় ক্ষতি করে গেছে বুঝি ও।
এটা তুমি জিজ্ঞেস করছো? তোমার ওই হতভাগা জামাই এতটা ক্ষতি করেছে, এতটা ক্ষতি করেছে যে সেটা সামলানো খুবই কঠিন ব্যাপার। আরে ও তো আমায় সমাজে মাথা তুলে তাকানোর যোগ্য রাখেনি।
আমি ওকে কিছুতেই ছাড়বো না, এক একটা টাকা আদায় করে ছাড়বো আমি।
আর আমার মেয়ে আর আমার সম্মানের কি হবে, সেটা কি করে ফেরত দেবে ও? হ্যাঁ,
রাধে রাধে কাকি।
আয়।
রাধে রাধে কাকা। আমি তোমাদের কাছে কিছু চাইতে এসেছি। সুমিকে আটকে নাও কাকি, ও ঋষিকে ডিভোর্স দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আর এই সিদ্ধান্তে ওর শ্বশুর শাশুড়িও ওর সঙ্গে আছেন। আমি ওকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু ও আমার একটা কথাও শুনছে না।
ও তো ঠিকই করছে।
এটা তুমি বলছো কাকি?
হ্যাঁ, সুমি যা করছে একদম ঠিক করছে। আর তুই সুমিকে উল্টোপাল্টা কথা কেন বলছিস? এত সবকিছু হয়ে যাওয়ার পরেও তুই এটা চাইছিস ওই খারাপ ছেলেটার নামেও এখনো সিঁদুর পড়বে, ওর অত্যাচার সহ্য করবে? তুই এই জন্যই চাস, যেহেতু ও তোর নিজের বোন নয়। যদি নিজের বোন হতো।
কাকি প্লিজ প্লিজ এরকম বলো না। ছোট থেকে আমার আর সুমির মধ্যে যে আপন বোনের চেয়েও বেশি ভালোবাসা আছে, তার সাক্ষী তুমি নিজে কাকি। তুমি তো আমাদের ছোট থেকেই দেখেছো বলো, তাহলে তুমি বলো না যে এমন কি আছে যেটা সুমি আমার জন্য করতে পারে না আর আমি সুমির জন্য। যদি আমাদের সম্পর্ক আপন না হয় তাহলে ক্ষমা করো, তাহলে পৃথিবীর কোনো সম্পর্কই আপন নয়। কাকা, তুমি সুমিকে এই সিদ্ধান্ত নেওয়ার থেকে আটকাও। ও কষ্টে আর রাগের চোটে ও বুঝতেই পারছে না যে ও যেটা করতে চলেছে তাতে ওর নিজের আত্মাও সায় দেয় না। এবার তোমরাই ওকে বিশ্বাস করাতে পারো যে রাধা মাধব সব দেখছেন আর উনি সব ঠিক করে দেবেন।
তুই এই সমস্ত বাজে কথা শোনানোর জন্য এখানে এসেছিস? আমাদের মনের অবস্থা কি তার খবর রাখিস? যদি ভগবান থাকতেন আমার সুমির ওপরে কি উনি এত অত্যাচার হতে দিতেন? যখন জুটি উনি তৈরি করেন তখন আমার সুমির জীবনটা এইভাবে নষ্ট করার সমস্ত দোষ ওনার।
মা প্রীতি, আমি জানি তুমি কেন এখানে এসেছ, কিন্তু আমরা চাইলেও এই ব্যাপারে কিচ্ছু করতে পারবো না। আর কোন অধিকারে করব? আমরা তো নিজেরাই বাবা মা হওয়ার অধিকারও হারিয়েছি।
দেখুন স্যার, টাকা দিলেই সব কাজ হয়ে যায় না। এমনিতেও আপনার কেস ভীষণ কমজোরি। ওই মেয়েটার হাজবেন্ড যদি আপনার ফেভারে সাক্ষী না দেয় তো আমি কিছু করতে পারবো না।
তাহলে তুমি আমার কাছ থেকে এত বেশি ফিস কেন নিচ্ছ?
আপনাকে পরামর্শ দেওয়ার জন্য যে আইনের খেলাটা আইনের মারপ্যাচ দিয়ে খেললেই ঠিক থাকে। আপনি সুমির ওপর এত বড় একটা মিথ্যে অপবাদ দিয়েছেন যে ও দেহ ব্যবসা করে, কিন্তু আপনার কাছে প্রমাণ কি আছে? আগে ঠিকঠাক প্রমাণ জোগাড় করুন রবীন্দ্রবাবু, না হলে যদি সুমি আপনার ওপর একটা মানহানির মামলা করে দেয় তাহলে আপনি ভীষণ বিপদে পড়ে যাবেন।
ড্যাম! বুঝতে পারছি না ঋষির মতো একটা অকর্মণ্য বোকা ছেলের মধ্যে আমাকে না করার ক্ষমতা কোত্থেকে চলে এলো। শয়তান একটা, আমার টাকায় খেয়ে আমাকেই লাথি মারছে।
আমার ব্যাংক ব্যালেন্স তো আমার মতনই শূন্য হয়ে গেছে। এবার আমি কি করব? কার কাছে টাকা চাইব? কেউ আমাকে টাকা ধার দেবে না। না, পঙ্কজ আছে তো, ও আমাকে নিশ্চয়ই সাহায্য করবে। ওর খারাপ সময় আমি ওর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম সবসময়। ওকে একবার আমাকে সাহায্য করতে পারবে না?
হ্যালো।
হ্যালো পঙ্কজ
ও ঋষি, বলো আমার কথা কেন মনে পড়লো?
ভাই, আমার তোর সাথে একটা ছোট্ট দরকার ছিল। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার কিছু টাকার প্রয়োজন আছে ভাই।
আরে ভাই, এখন আমারও একটু চাপ চলছে, আর এমনিতেও আমি এখন শহরের বাইরে আছি, এক মাসের আগে ফিরবো না। সরি ভাই।
Radhe Radhe. Hello hello hello.
ঋষিবাবু, অনুশোচনা নিজেকে শুধরানোর প্রথম ধাপ। খুব ভালো, ঋষিবাবু তো সেই দিকে কিছুটা হলেও এগিয়েছে।
মিস্টার রায়চাঁদ এখানে থাকেন?
হ্যাঁ।
একটু ডেকে দিন না, এই চিঠিটা আমাকে ওনার হাতেই দিতে হবে।
বলুন। আমি রায়চাঁদ।
স্যার, এই চিঠিটা। স্যার, এই জায়গাটা একটু সাইন করে দিন please. Thank you sir.
Thank you.
কার চিঠি গো?
দেখছি।
বাবা, কি হয়েছে?
কি আছে ওটাতে?
That rascal Rabindra, ও আমাদের লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। যদি 15 দিনের মধ্যে ওর সব টাকা মিটিয়ে না দিই তাহলে ওই বাড়িটা নিলামে তুলবে।
না, ও এটা করতে পারে না।
করতে পারে সুজাতা, কারণ আমাদের ছেলে আমাদের বৌমার সঙ্গে সঙ্গে এই বাড়িটাকেও বন্ধক রেখেছিল।